এবং একই রকম আয়োজন চলছে চাঁদপুরেও, সেখানে জুলাই স্মরণে প্রতীকী দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সেই আয়োজন সম্পর্কে আমরা জানছি। আমাদের সহকর্মী আছেন সেখানে কাদের পলাশ। কাদের পলাশ, শুভ সকাল।
শুভ সকাল পলাশ।
শুভ সকাল। পুরো জুলাই মাস জুড়ে যে ধরনের কর্মসূচি ছিল, বিশেষ করে গণ অভ্যুত্থান দিবস পালনের জন্য আমরা দেখছি যে নানান ধরনের কর্মসূচি ছিল। আজকে শেষ দিনে এসে একেবারে সকালবেলায় শুরু হয়েছে run for thirty six July three hundred sixty K M, অর্থাৎ মিনি ম্যারাথন। সকাল সাতটায় শুরু হয়েছে চাঁদপুর সরকারি কলেজ মাঠ থেকে, সেটা শেষ হচ্ছে এসে চাঁদপুর মেরিন টেকনোলজি ইনস্টিটিউটে। এখানে ইতিমধ্যে প্রথম যিনি হয়েছেন তিনি চলে এসেছেন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় তারা বিজয়ী হয়ে গেছেন। আমরা জানি যে গণ অভ্যুত্থান যে উদ্দেশ্যে হয়েছিল এবং এই ছত্রিশ জুলাই পর্যন্ত নানান ধরনের কর্মসূচি করে আসছে জেলা প্রশাসন থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো। আমরা একটু কথা বলতে চাই চাঁদপুরের যে এই যে মিনি ম্যারাথনের আয়োজন করেছেন চাঁদপুরের জেলা প্রশাসন এবং রানার্স, চাঁদপুর রানার্স নামে একটি সংগঠন। আমরা কথা বলতে চাই এই এই যে আজকে যে মিনি ম্যারাথন হচ্ছে, এছাড়া আর কি কর্মসূচি আছে আজকের দিন ঘিরে?
ধন্যবাদ আপনাকে। আজকে আসলে আমাদের এই মিনি ম্যারাথন আছে ছত্রিশ জুলাই শহীদদেরকে শরণার্থে। আমরা যেরকম এই ছাত্ররা ছত্রিশ টাকা দিয়ে তারা রেজিস্ট্রেশন করেছে এবং আমরা ছত্রিশশো মিটারের একটা মিনি ম্যারাথনের আয়োজন করেছি। এটা আসলে ছত্রিশকে উপলক্ষ করি, ছত্রিশকে স্মরণ করার জন্য এটা করেছি। এছাড়া আজকে সারাদিন আমাদের এই জেলাতে যত শহীদ আছে শহীদদের কবরে আমরা পুষ্পস্তবক অর্পণ করব এবং দিন শেষে আমরা জুলাই যোদ্ধাদেরকে নিয়ে এবং শহীদ পরিবারদেরকে নিয়ে আমরা একটা সমাবেশ করব এবং এই ছত্রিশ জুলাইকেই আমরা স্মরণ করব।
ধন্যবাদ জেলা প্রশাসক চাঁদপুরের মোহাম্মদ মহসিন উদ্দিন। আমরা একটু কথা বলতে চাই চাঁদপুরের পুলিশ সুপার আব্দুর রকিব মহোদয়ের সাথে। এই যে আয়োজন আসলে আমাদের শিক্ষার্থীদেরকে তরুণ উদ্বুদ্ধ কিভাবে উদ্বুদ্ধ করবে স্যার?
ধন্যবাদ আপনাকে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আজকের এই মিনি ম্যারাথনের যে আয়োজন, এই ম্যারাথনের মাধ্যমেই জুলাইয়ের যে প্রকৃত চেতনা, একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, মাদকমুক্ত সমাজ ব্যবস্থা, কিশোর অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলবে, গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত রাখি।
ধন্যবাদ। এই ছিল আমার কাছে চাঁদপুরের মিনি ম্যারাথনের সর্বশেষ মিনি।
পলাশ, আপনাকে ধন্যবাদ।